আসসালামু আলাইকুম। একটি এটিএস দেখেন আমাদের পাওয়ারটি চলে আসলো। এখানে টাইমারে কিছু সেকেন্ড টাইমিং করে আমাদের বাসা বাড়িতে পাওয়ার দিয়ে দিল। ওকে, আবার দেখেন কারেন্টটি চলে গেল, আমাদের জেনারেটরটি অন হলো। জেনারেটর অন হওয়ার সাথে সাথে আমাদের বাসায় পাওয়ার পেয়ে গেলাম। ওকে, এখানে দেখেন জেনারেটর চলা অবস্থায় আমাদের পাওয়ারটি চলে আসলো। চলে আসার সাথে সাথে জেনারেটর অফ হয়ে গেল। এখানে কিন্তু টাইমিং কাউন্ট করছে, দেখেন কয়েক সেকেন্ড পরে আমাদের বাসায় পাওয়ার দিয়ে দিয়েছে। এখানে আমি একটি এটিএস তৈরি করতে দুটি ম্যাগনেটিক কন্টাক্ট, একটি টাইমার, একটি রিলে আর হচ্ছে দুটি সার্কিট ব্রেকার ইউজ করেছি। এটা কিন্তু 100% নিরাপদ। দেখেন পিডিবি থাকা অবস্থায় আমাদের জেনারেটর অন করছি, তাতে কিন্তু আমাদের কিছুই হচ্ছে না, কোনো ফেজের সাথে বাড়ি খাবে না। এখানে 100% নিরাপদ একটি এটিএস। এই এটিএসটা এখানে এমনভাবে তৈরি করা হয়েছে পিডিবির ফেজের সাথে জেনারেটরের ফেজ কখনোই বাড়ি খাবে না, একদম 100% নিরাপদ। এই এটিএসটা কিভাবে তৈরি করা হয়েছে A to Z যাবতীয় দেখাবো এই ভিডিওতে। এই ভিডিওটি একবার দেখলেই নিজে নিজে একটা এটিএস তৈরি করতে পারবেন খুব সহজে। তাহলে আমি কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাচ্ছি, সাথেই থাকুন। আমাদের একটি এটিএস তৈরি করতে যা যা লাগবে আমরা একটি বোর্ডে বসিয়ে নিচ্ছি। দেখেন পিডিবির একটি ম্যাগনেটিক কন্টাক্ট বসিয়ে নিব, জেনারেটরের একটি ম্যাগনেটিক কন্টাক্ট বসিয়ে নিব। কারেন্ট আসলেই যেন সাথে সাথে আউটপুট না দেয়, আমাদের তার জন্য কয়েক সেকেন্ড ডিলে করার জন্য একটি টাইমারের বেজ বসিয়ে নিব। জেনারেটর অটো অন অফ হওয়ার জন্য একটি রিলের বেজ বসিয়ে নিব। পিডিবির জন্য একটি 3 ফেজ সার্কিট ব্রেকার বসিয়ে নিব। জেনারেটরের জন্য একটি 3 ফেজ সার্কিট ব্রেকার বসিয়ে নিব। সার্কিট ব্রেকারের ইনে পিডিবির 3 ফেজ সংযোগ করে নিচ্ছি। জেনারেটরের সার্কিট ব্রেকারের ইনে জেনারেটরের 3 ফেজ সংযোগ করে নিচ্ছি। প্রথমে আমরা কন্ট্রোলিংয়ের কানেকশনগুলো করব, তারপরে 3 ফেজ ম্যাগনেটিক কন্ট্যাক্টের সাথে সংযোগ করে দিব। আমাদের ফেজ ব্যতীত আমাদের একটি নিউট্রাল লাগবে, এই নিউট্রালটা নিয়ে নিয়েছি। নিউট্রালটি আমাদের কমন থাকবে, তাই দুটি ম্যাগনেটিক কন্ট্যাক্টের নিউট্রাল আর হচ্ছে রিলে আর টাইমারের নিউট্রাল সংযোগ করে দিব। পিডিবির কয়েল কানেকশনের A2-তে নিউট্রালটি সংযোগ করে দিচ্ছি। সেই নিউট্রালটি টাইমারের 2 আর 7 হচ্ছে কয়েল কানেকশন, আমি 7-এ সংযোগ করে দিচ্ছি। রিলের 2 আর 7 হচ্ছে কয়েল কানেকশন, আমি 7-এ সংযোগ করে দিচ্ছি। জেনারেটরের ম্যাগনেটের কয়েল কানেকশনের A2-তে সংযোগ করে দিচ্ছি। কমন নিউট্রালটি আমার চারটে ডিভাইসে সংযোগ করা কমপ্লিট, অতএব নিউট্রালের কাজ শেষ, আমাদের আর নিউট্রাল প্রয়োজন পড়বে না। আমাদের টাইমার আর রিলে হচ্ছে 220 ভোল্টের, তাই আমাদের নিউট্রাল দিয়েছি। এখন পিডিবি থেকে একটা ফেজ নিয়ে টাইমার আর রিলে সংযোগ করে দিব। টাইমারের সাথে নিউট্রাল দিয়েছি, তাই আমরা 2-এ ফেজটি লাগিয়ে দিব। রিলের সাথে নিউট্রাল দিয়েছি, তাই আমরা 2-এ ফেজটি লাগিয়ে দিব। 8-এর সাথে 5 হচ্ছে এনসি, 6 হচ্ছে এনও। আমরা হচ্ছে 8-এর সাথে এনও থেকে ম্যাগনেটিক কন্ট্যাক্টের পাওয়ারটা নিব, তাই আমরা 8-এ সোর্স পাওয়ার দিয়ে দিব। সেটা আমরা কি করব, এখানকার যে ফেজটা সেই ফেজটা আমরা 8-এ দিয়ে দিব। দেখেন ওকে, তাহলে 8-এর সাথে এনও হচ্ছে 6। 6 থেকে আমরা পিডিবির ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েল কানেকশন নিব। দেখেন 6-এর সাথে আমি কানেকশন করছি, 6 হচ্ছে আমাদের 1 2 3 4 5 6 লাস্টেরটা। 6 থেকেই সরাসরি আমরা পিডিবির ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েল কানেকশন দিব না, কারণ জেনারেটরের এনসি হয়েই আমরা কয়েল আসব। আবার এটার কয়েল কানেকশন পিডিবির এনসি হয়ে নিব, যাতে এটাকে বলে ইলেকট্রিক ভাষায় ইন্টারলক। এটা অন অবস্থায় এটা কখনো অন হবে না, আবার এটা অন অবস্থায় এটা কখনো অন হবে না। তার জন্য আমরা কি করছি, 6 থেকে সরাসরি জেনারেটরের এনসির এক পয়েন্টে লাগিয়ে দিচ্ছি। অবজালারি এনসির অপর পয়েন্ট থেকে আরেকটা তার সংযোগ করে সরাসরি আমরা পিডিবির কয়েল কানেকশনে দিয়ে দিব। ব্যাস, আমাদের এটা কারেন্ট আসলেই এটা অন হয়ে আউটপুট দিবে। এখন আমরা জেনারেটরের ম্যাগনেটিক কন্ট্যাক্টে কয়েল কানেকশন দিব, সেটা দিব আমরা রিলের এনসি থেকে। দেখেন আমাদের কি আছে, 8-এর সাথে বা 1-এর সাথে, 1-এ থেকে নিতে পারি আমরা। 1-এর সাথে 4 হচ্ছে এনসি, 1-এর সাথে 4 হচ্ছে এনসি। তাহলে আমরা 1-এ সোর্সটা দিয়ে দিব। দেখেন জেনারেটরের পাওয়ারটা, জেনারেটরের পাওয়ার নেওয়ার জন্য আমরা সার্কিট ব্রেকারের একটা ফেজ নিচ্ছি। তাহলে আমরা সোর্সটা নেব কোথায়, একে। তাহলে সার্কিট জেনারেটরের 3 ফেজের একটা ফেজ নিয়ে আমরা 1 নাম্বার টার্মিনালে লাগিয়ে দিচ্ছি রিলের। 1-এর সাথে এনসি হচ্ছে 4, তাহলে 4 নাম্বার থেকে আমরা একটা তার লাগিয়ে নিচ্ছি, 1 2 3 4, এটা হচ্ছে 4 নাম্বার। এখান থেকে সরাসরি আমরা জেনারেটরের কয়েল কানেকশন দিব না, এটা পিডিবির অক্সিলারি এনসি হয়েই জেনারেটরের কয়েল কানেকশন দিব, যাতে এটা অফ অবস্থায় এটা ধরবে, আবার এটা অন অবস্থায় এটা কখনো ধরবে না। এটাকে বলে ইন্টারলক। আমি আবারও বলছি, দেখেন, তাই আমি পিডিবির এনসির অপর পয়েন্টে লাগিয়ে দিচ্ছি। পিডিবির অক্সিলারি এনসির অপর পয়েন্টে আর কি তার সংযোগ করে সরাসরি আমরা জেনারেটরের কয়েল কানেকশনের ফেজটি দিয়ে দিব A1-এ। ওকে, আমাদের কিন্তু কন্ট্রোলিং কানেকশন শেষ। এখন কারেন্ট আসলে আমাদের পিডিবি জ্বলে আউটপুট দিবে, আবার কারেন্ট চলে গেলে জেনারেটর চলে পিডিবি অফ হয়ে আউটপুট দিবে। তাহলে আমরা বাকি কি করব, আমরা যে বাকি যে আমাদের লোডটা কন্ট্রোলিং বাদে যে আমাদের লোড কানেকশন আছে সেটা দিয়ে নিচ্ছি। দেখেন পিডিবির সার্কিট ব্রেকারের আউট থেকে ম্যাগনেটিক কন্ট্যাক্টের তিনটা পয়েন্টে তিনটা ফেজ কানেকশন করে দিব। দেখেন এখন আমরা পিডিবির ম্যাগনেটিক কন্ট্যাক্টের লোড সাইড আর জেনারেটরের ম্যাগনেটিক কন্ট্যাক্টের লোড সাইড এক করে দিব। এখন জেনারেটরের সার্কিট ব্রেকারের আউট থেকে জেনারেটরের ম্যাগনেটিক কন্ট্যাক্টে তিনটি ফেজ সংযোগ করে দিব।
ওকে, আমাদের সুন্দরভাবে কানেকশন হয়ে গেল। এদিক থেকে কিন্তু আমরা তিনটা ফেজ লোড নিব। আমরা লোড যে পাচ্ছি পিডিবিএন জেনারেটর, তার জন্য একটা লাইট জ্বালিয়ে দেখাবো যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আমি এখন থ্রি ফেজ নিচ্ছি না, দেখেন যে কোনো একটা ফেজ নিব আর আমি একটা নিউট্রাল নিব, যেহেতু 220 ভোল্টের লাইট নিব। দেখেন আউটপুট থেকে একটি ফেজ নিচ্ছি, এই সাইডের ফেজটাই নিচ্ছি আমি, দেখেন। আর আমি এই নিউট্রাল থেকে নিউট্রালটা নিচ্ছি লাইটের। এই লাইটটি জ্বললে আমরা যেন বুঝতে পারি আমাদের বাসায় পাওয়ার আসছে। ওকে, সেই জন্য শুধু আপনাদের দেখানোর জন্য অ্যান্ড বোঝানোর জন্য একটি লাইট সংযোগ করে দিয়েছি একটা ফেজ থেকে। তিনটা ফেজ আসা আর একটা ফেজ আসা একই কথা। একটা ফেজ আসলে আমাদের লাইটটি জ্বললে আমরা বুঝবো আমরা পিডিবি পাচ্ছি অ্যান্ড জেনারেটর পাচ্ছি। ওকে, তাহলে আমরা পাওয়ার দিব, পাওয়ার দিয়ে দেখি কি অবস্থা। তার আগে আমাদের টাইমারের বেজে টাইমারটি লাগিয়ে নিচ্ছি আর রিলের বেজে রিলেটি লাগিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের যাবতীয় সব কাজ কমপ্লিট। এখন আমরা পিডিবি অন করছি। দেখেন পিডিবি অন করতেই আমাদের টাইমারে পাওয়ার আসছে। যে কয় সেকেন্ড দিয়েছি সেই কয় সেকেন্ড পরে আমাদের পিডিবির ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অন হয়ে আমাদের বাসায় পাওয়ার চলে আসছে। ওকে, তাহলে এখন কি করছি দেখেন, আমরা কি করলাম, এটা এখন পিডিবি চলে গেল, এই যে পিডিবি চলে গেল। এখন জেনারেটর অন করলাম। দেখেন সার্কিট ব্রেকার উঠে আমি বোঝাচ্ছি জেনারেটর অন হইলো। দেখেন জেনারেটর অন করলাম, জেনারেটর অন করতেই আমাদের কিন্তু বাসায় পাওয়ার চলে আসলো। এখন যদি এই অবস্থায় আমাদের পিডিবি চলে আসে, দেখেন জেনারেটর চলতেছে, জেনারেটর চলা অবস্থায় আমাদের পিডিবি চলে আসলো, যেটা আসে আমাদের আর কি সাধারণত। দেখেন এই যে পিডিবি চলে আসলো, পিডিবি চলে আসার সাথে সাথে জেনারেটর পাওয়ারটি অফ করে টাইমারে যে কয়েক সেকেন্ড দেওয়া আছে সেই কয়েক সেকেন্ড পরেই কিন্তু আমাদের বাসায় পিডিবির লাইন আছে, আমাদের জেনারেটরও আছে, তাতে কিন্তু আমাদের কোনো প্রবলেম হচ্ছে না। দেখেন আমাদের জেনারেটরের ম্যাগনেটিক কন্ট্যাক্টটি উঠে গেছে আর আমাদের পিডিবিটি অন হয়েছে। দেখেন পিডিবি জেনারেটর এখন আমাদের অফ করলেও কোনো কিছু যায় আসে না, অন করলেও কোনো কিছু যায় আসে না। যদি আমরা পিডিবি থাকা অবস্থা জেনারেটর অন করি তখনও কিন্তু আমাদের কোনো ফেজে বাড়ি লাগবে না, কোনো ঝামেলা, কোনো রিস্ক হবে না। দেখেন এই যে জেনারেটর অন করলেও প্রবলেম হবে না, অফ করলেও প্রবলেম হবে না। আবার সেক্ষেত্রে কি হচ্ছে, কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেলে আমরা জেনারেটর অন করার সাথে সাথেই আমাদের কিন্তু রুমে পাওয়ার পেয়ে গেলাম, জেনারেটরের পাওয়ারটি। ওকে, আমি আবারও দেখাচ্ছি, দেখেন জেনারেটর চলা অবস্থায় আমাদের পিডিবির পাওয়ারটি চলে আসলো। দেখেন পাওয়ার অফ হয়ে গেল, টাইমার যে কয়েক সেকেন্ড দিয়েছি সেই কয়েক সেকেন্ড পরেই আমাদের পিডিবির পাওয়ারটা আমরা পাবো, তখন আমাদের জেনারেটরটি অটোমেটিক অফ হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু আমাদের পিডিবিকে প্রাধান্য দেওয়া হয়েছে বেশি, কারণ জেনারেটর পিডিবি থাকা অবস্থা জেনারেটর চালাইলে কোনো প্রকারে ফেজ বাড়ি লাগবে না। দেখেন আমাদের এই কন্ট্যাক্টটা অনই হবে না। আমরা যে ইন্টারলক করে দিয়েছি এটিএসটা 100% নিরাপদ। এখানে কিন্তু একটি ফেজের সাথে আরেকটি ফেজ বাড়ি খাবে না, পিটিভির ফেজের সাথে জেনারেটরের ফেজ কখনোই বাড়ি খাবে না। এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটি ধরা অবস্থায় এটা কখনো ধরবে না, আবার এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটি ধরা অবস্থায় এটা কখনোই ধরবে না। আর এখানে আমরা একটা টাইমার ব্যবহার করেছি যাতে কারেন্টটি আসলেই সরাসরি কারেন্টে না যায়, কিছু টাইম পরে আমাদের কারেন্টটি দেয়। ওকে, আশা করি বুঝতে পারছেন থ্রি ফেজ একটা এটিএস একদম 100% নিরাপত্তাভাবে কিভাবে তৈরি করতে হয়। আশা করি আপনারা এখন নিজে নিজেই সুন্দর একটা এটিএস তৈরি করে পিটিভির সাথে জেনারেটর ইউজ করতে পারবেন অটোমেটিক। ওকে, আজকের মতো আমি রফিক এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।